কীর্তনখোলা নদী বয়ে চলে ধীরে, গ্রামের বুকে শোনায় তার স্রোতের মিষ্টি সুর। পাড়ে দাঁড়িয়ে কাশফুল দোলে, সাদা রঙে ভরে যায় চারপাশ। সকালের আলো ফুটে উঠলেই ডিঙি নৌকা নামে জলে, জেলেরা গায় দাঁড় টানা গান, শিশুরা ঝাঁপ দেয় নদীর বুকে। হাসি খুশিতে নদী যেন আরও তরতাজা হয়ে ওঠে। দুপার জুড়ে শাপলা পদ্মের আসন, চাষারা মাঠে কাজ করে ঘেমে ভিজে, তাদের স্বপ্ন মিশে যায় এই নদীর স্রোতে। বিকেলে যখন সূর্য ডোবে, আকাশ লাল হয়ে ওঠে, নদীর বুক জ্বলে ওঠে সোনার আলয়। চাঁদের রাত এলে ঝিলমিল করে জল, তরিতে বাজে ঢেউয়ের সুর। কীর্তনখোলা শুধু নদী নয়, এ যেন জীবনের গল্প, যেখানে মানুষ, প্রকৃতি আর সময় একসাথে বেঁচে থাকে।
বরিশাল শহর নদীর দেশ, সবুজ মাঠে হাসির রেশ, খেজুর রসের মিষ্টি স্বাদ, খেয়ে ফেলো একশো গ্লাস। নদীর বুকে নৌকা দোলে, জেলে ভাই যায় মাছ তোলে, এক হাতে জাল এক হাতে বাঁশ, চিল দেখে ভাবে এই তো আঁশ। হাটে গেলে দেখবে ভাই।